Hello, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার সজল দক্ষিণ কোরিয়া থেকে। আজকে কিন্তু সেই জায়গাতে চলে আসছি। আজকে সাথে কিন্তু চলে আসছে আমাদের সেই পরিচিত মাসুদ ভাই কিন্তু চলে আসছে এখানে। তো আমরা এখানে ঢুকে কিন্তু আসলে অনেক ভালো লাগতেছিল। তো এখানে আমরা ঢুকে আসলে যে জিনিসগুলো দেখবো, যে প্রথমে আমাদের যে কাজটা সেটা হচ্ছে যে আমরা এই যে আসছি, এই জায়গার নাম হচ্ছে নাবি, আর ছুকজে মানে হচ্ছে অনুষ্ঠান। তো এটা নাবি ছুকজে বলা হয় এটাকে। প্রথমে এটার ম্যাপটা দেখে নিব, এখানে আসলে ম্যাপটা কি কি ছিল এখানে। তো এই পাশে কিন্তু আমাদের ম্যাপ দেওয়া আছে যে কোথায় কোন জিনিসটা আছে। এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর আছে। কিন্তু আসলে আমার ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, লং হলেও একটু ভালোভাবে দেখলে আপনারা আশা করি অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। তো চলেন যাই আমরা এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করি সবাই মিলে। কোরিয়ার যেগুলোতে আসলে কি হয়, যে অনুষ্ঠানগুলো আসলে হয় যে জায়গাগুলোতে, জায়গাগুলো কিন্তু আসলে অনেক সুন্দরভাবে সাজানো থাকে। যেমন আমি যদি এই একটা গাছকে দেখাই, যে এই যে একটা গাছ কিন্তু ওরা সৌন্দর্যের জন্য রাখছে, কিন্তু এটার নিচেও কিন্তু দেখেন কয়েক ধরনের গাছ দিয়ে ওরা কিন্তু এই জায়গাটাকে আরো সুন্দর করে রাখছে। তো এইটা, এই যে বিষয়টা হচ্ছে কোরিয়ার যে বিষয়, তো এই বিষয়টা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। ঢোকার পথে কিন্তু একটা জায়গা ছিল, এখানে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, কিন্তু সত্যি অনেক সুন্দর। তো আমার এই যে ফেভারিট ড্রোনটা কিন্তু আমার সাথেই, আমার বাজ পাখি, আমার বাজ পাখি কিন্তু আমার সাথেই আছে। এ ধরনের অনুষ্ঠানগুলোতে ডিসপ্লে শো হয়। তো এই ডিসপ্লে শো গুলোতে কি হয় যে অনেক কিছু মিলিয়ে অনেক সাজসজ্জা করে একজন প্রজাপতি, একজন মানে এই ধরনের বিভিন্ন কিছু অঙ্গভঙ্গিমা করে ওরা কিন্তু দর্শকদের আনন্দ দেয়। তো আমরা চলুন সেই দৃশ্যগুলো দেখে আসি। এই ছিল কিন্তু সেই জায়গাটা। তো এখানে কিন্তু আসলে অনেক ক্রাউডেড প্লেস, ক্রাউডেড প্লেসে কিন্তু এখানে কিন্তু ডিসপ্লে শো হচ্ছে।
함평 나비 대축제에 오신 것을 환영합니다. 지금부터 거리 퍼레이드를 시작하도록 하겠습니다.
Is what you came for. This is the moment happening right now, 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 now.
নাবি ছুকজের প্রধান যে আকর্ষণ, যে আসলে প্রজাপতি, নাবি ছুকজের অর্থ হচ্ছে যে প্রজাপতি। তো এই নাবি ছুকজের প্রধান যে আকর্ষণ, তো সেই আকর্ষণে কিন্তু আমরা আসলে চলে আসলাম। পৃথিবীতে যত ধরনের প্রজাপতিগুলো আছে সেই সকল ধরনের প্রজাপতিগুলো কিন্তু এখানে ওরা প্রাকৃতিকভাবে ওরা কিন্তু এখানে রেখে দিয়েছে। যে আমি যদি একটু দেখাই, এই যে প্রজাপতিগুলো সবাই ধরে দেখতেছে।
এখানে কিন্তু বাচ্চাদের একটা আর্ট গ্যালারি ছিল, যেটা আসলে প্রজেক্টরের মাধ্যমে করা হয়েছে এবং বাচ্চারা কিন্তু খুবই আনন্দিত এটাতে।
এটা কিন্তু প্রজাপতির একটা আর্ট গ্যালারি। এখানে কিন্তু সকল ধরনের প্রজাপতি এক ধরনের একটা স্যাম্পল দিয়ে ওরা কিন্তু প্রক্রিয়াজাত করে এই ধরনের একটা ফেস্টুন কিন্তু ওরা কিন্তু বানিয়ে রেখেছে।
আর্ট গ্যালারি থেকে বের হয়ে আমরা কিন্তু আসলে এখানে চলে আসলাম। এখানে পৃথিবীর আটটা দেশের যে মিলন কেন্দ্র আছে, তো এখানে আমরা আসলে এখানে এসে সবকিছু দেখা শুরু করলাম।
হ্যাঁ,
এখানে বিভিন্ন দেশের খাবারগুলো প্লাস তাদের সংস্কৃতিগুলো এখানে কিন্তু উল্লেখযোগ্য ছিল। এখানে কোন দেশের খাবার কিভাবে তৈরি করতেছে আমরা এই জিনিসগুলা খুব গভীরভাবে এবং খুব উৎসাহ নিয়ে এই জিনিসগুলো আসলে পর্যবেক্ষণ করছি, কারণ বিভিন্ন দেশের জিনিসগুলো আসলে আমরা কখনোই দেখতে পারি না।
হ্যাঁ বলো, শুনতেছি তো।
তো এটা আমাদের জন্য একটা সৌভাগ্য যে আমরা আসলে এইভাবে আটটা দেশের খাবার, তাদের সংস্কৃতিগুলো কোন ধরনের হয়ে থাকে, তো সেগুলো আসলে এখানে আসে এসে কিন্তু দেখতে পাচ্ছি।
দাঁড়াও।
এখানে উজবেকিস্তানের বিখ্যাত যে চিকেন স্টিকটা, সেই চিকেন স্টিকটা কিন্তু এখানে ভাজা হচ্ছে। তার পাশেই কিন্তু ছিল ফিলিপিনের। তো ফিলিপিনের যে আমরা জানি আসলে ফিলিপিন কিন্তু ফলের জুসের জন্য বিখ্যাত। তো এখানে ফিলিপিন থেকে কিন্তু ফল ফলগুলো আনা হচ্ছে। তো এই ফিলিপিনের ফলগুলো দিয়ে কিন্তু সবাইকে পর্যবেক্ষণ করা হচ্ছে। এরপরে ছিল ভিয়েতনাম। ভিয়েতনামের আমরা জানি ভিয়েতনাম ডাবের জন্য বিখ্যাত। ভিয়েতনাম, থাইল্যান্ড এরা কিন্তু আসলে ডাবের জন্য বিখ্যাত। তো ভিয়েতনামি ডাব এবং থাইল্যান্ডি ডাব যেটাকে আসলে পাওয়া যায় এখানে, তো এখানে ওই দুইটাই কিন্তু উল্লেখ উল্লেখ ছিল। তারপরে কিন্তু ভিয়েতনামের পাশাপাশি আমরা কিন্তু এখানে অস্ট্রেলিয়ার যে খাবারটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু আসলে আমরা ট্রাই করিনি, কিন্তু আসলে দেখতে কিন্তু অনেক লোভনীয় দেখাচ্ছিল, কারণ এটা আসলে আমরা মুসলিম হওয়াতে অনেক কিছু ট্রাই করতে পারি না। তার পাশেই ছিল চায়না। তো চায়নার যে আলুর যে খাবারটা ছিল, এটা আলু দিয়ে তৈরি করা হয়েছে, এই আলুর খাবারটা অনেক ভালো ছিল। তার পাশেই ছিল তুর্কির। তো আমরা জানি যে তুর্কি দেশ কিন্তু আসলে মুসলিম কান্ট্রি, তো তাদের সব কিছুই কিন্তু হালাল হয়ে থাকে। তাই আমরা আজকে তুর্কির খাবারটাই টেস্ট করব। তো এখানে দেখতে পাচ্ছি যে তুর্কির একটা প্রধান খাবার বা স্ট্রিট ফুডের মধ্যে আকর্ষণীয় খাবার যেটা, তো সেটা কিন্তু এখানে তৈরি করা হইতেছে। তুর্কির ওরা যেটা তৈরি করছে সেটার নামটা আসলে আমি সঠিক জানি না। তো এটা এইভাবে ওরা মাংস কেটে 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 তারপর সে এই মাংস দিয়ে বিভিন্ন প্রকার সস ব্যবহার করে, সালাদ ব্যবহার করে তারপর এটা তৈরি করে। আমরা আসলে দূর থেকে দেখতেছিলাম যেটা আসলে কিভাবে তৈরি করতেছে ওরা, দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল এবং এটার টেস্টটাও আসলে অনেক ভালো হবে আশা করি। আমি কিন্তু এখান থেকে একটি খাবার তাদের কাছে ক্রয় করলাম, যেটার দাম পড়েছে প্রায় বাংলাদেশি টাকায় চারশো আশি টাকার মতো। তো এখন দেখার বিষয় যে আসলে তুর্কি খাবারটা কেমন হয়। শেষ করে আমরা চলে আসলাম কনসার্ট দেখতে। কোরিয়াতে বিটিএস এর বড় বড় ব্র্যান্ডের কনসার্ট হয় এখানে।
눈치 보지 마시고 앞으로 나오십시오. 저 하늘을 바라보며 나비
Three, two, 말을 잘한다면 멋진 노래도 부르고 만난 너처럼 예쁜 춤.
one.
তো ঘুরতে ঘুরতে আমরা কিন্তু চলে আসলাম এই লাস্ট এই জায়গাটাতে। এখানে আপনি কিন্তু এই ধরনের ভ্যানগুলোতে করে আপনি পুরোটাই ঘুরে দেখতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে, পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই।